যতদিন বাইচা রইমু ছাইরা যামু না, ছাইরা যামু।
তুমি আমার মনের মাঝি, আমার পরাণ পাখি, আমার বাড়ি যাইও দিমু ভালোবাসা। ওই সুন্দরী, উঠবা নাকি আমার নৌকায়? চলো নতুন পানিতে তোমাকে একটু ঘোরায় নিয়ে আসি।
সত্যি নিয়ে যাবে?
আসো।
নিয়ে যেয়ে তো আবার দূরে ভাসায় দিবেন না?
এই একটা কথা বললা, আমি অনেক দিন ধরে এই নদীতে নৌকা চালাই, কোনোদিন এরকম রেকর্ড হয়নি, আজকেও হবে না।
সত্যি?
হ্যাঁ, তোমার মতো সুন্দরী থাকলে তো আরো ভালো।
দাঁড়ান, আমি এক্ষুনি আসতেছি।
চলে এসো। তুমি আমার মনের মাঝি, তুমি আমার মনের মাঝি, আমার পরাণ পাখি, আমার বাড়ি যাইও দিমু ভালোবাসা।
তুমি আমায় পাগল কইরা না যামু তোমার বাড়ি, তোমার পায়ে মরিবার বাসনা রাখি।
তুমি আমার মনের মাঝি। প্রেমের যমুনাতে মন আমি ভাসাইয়াছি,
প্রেমের তরি খানি কুলে আমি ভিড়াইয়াছি,
প্রেমের যমুনাতে মন আমি ভাসাইয়াছি।
প্রেমের তরি খানি কুলে আমি ভিড়াইয়াছি।
তোমার লাইগায় আমি সইতে যে পারি শত বেদনা।
যতদিন বাইচা রইমু ছাইরা যামু না, ছাইরা যামু।
তুমি আমার মনের মাঝি, আমার পরাণ পাখি, আমার যাইও দিমু ভালোবাসা।
তুমি আমায় পাগল কইর না,
তোমার পাইয়া আমি চাঁদ হাতে ধরিয়াছি,
তোমার কথা শুইনা সুখে মন ভরিয়াছি।
তোমার পাইয়া আমি চাঁদ হাতে ধরিয়াছি।
তোমার কথা শুইনা সুখে মন ভরিয়াছি।
পরাণ খুইলা বলো ভুইলা যাইবা না, ভুইলা যাইবা না।
সাক্ষী রইল চন্দ্র সূর্য, ছাড়মু না তোমারে, ছাইরা যামু না।
তুমি আমার মনের মাঝি, আমার পরাণ পাখি, আমার বাড়ি যাইও দিমু ভালোবাসা।
তুমি আমায় পাগল কইর না, যামু তোমার বাড়ি, তোমার পায়ে মরিবার বাসনা রাখি।
তুমি আমার মনের মাঝি, আমার পরাণ পাখি, আমার বাড়ি যাইও দিমু ভালোবাসা।
তুমি আমায় পাগল কইর না, যামু তোমার বাড়ি, তোমার পায়ে মরিবার বাসনা রাখি। তুমি আমায় পাগল কইর না, যামু তোমার বাড়ি, তোমার পায়ে মরিবার বাসনা রাখি। তুমি আমার মনের মাঝি।
অনেক ঘোরাঘুরি হলো, অনেক আনন্দ হলো। আবার কালকে এসো, আর কালকেও তোমাকে অনেক সুন্দর করে ঘুরাবো আমি একেবারে। ঠিক আছে, তাহলে আজকে যাও। দাঁড়াও সুন্দরী, আমি নামিয়ে দিচ্ছি। সুন্দরী, এই তো পারে চলে এসেছি। তাহলে আজকে তুমি যাও, আবার কালকে এসো কিন্তু সময় করে। তাহলে আসো, সাবধানে নামিয়ে দেই।
একটা কথা বলবো?
বলো।
তুমি না দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ। আসলে লজ্জা পেয়ে তো আর লাভ নেই, মানে তাই জন্য তোমাকে আমি নজর টিপ দিয়ে গেলাম।
ঠিক আছে সুন্দরী, খোদা হাফেজ। কালকে আবার সময় করে এসো কিন্তু।
ঠিক আছে।